আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগত। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বাংলাদেশ পরমানু শক্তি কমিশন তার একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আবেদনটি শুরু হবে 28 জুলাই সকাল 10 ঘটিকা এবং আপনাদের শেষ সময়সীমা 28 আগস্ট বিকাল 5 ঘটিকা। তো প্রার্থীর বয়স সীমা 28/7/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে গণনা করা হবে 18 থেকে 32 বছরের মধ্যে। তবে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 40 বছর এবং শুধুমাত্র 11 নম্বর পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর বয়স সীমা। আপনারা দেখতে পাচ্ছেন 35। তো চলুন আমরা মূল সার্কুলার দেখে নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে বেতন গ্রেড দশম, পদসংখ্যা 28টি, তার মধ্যে সিভিলে 12টি, মেকানিক্যাল 3টি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে 13টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসিতে ভালো ফলাফল সহ সিভিল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রথম শ্রেণীর ডিপ্লোমা লাগবে। 2 নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, এখানে বেতন গ্রেড 13, এখানে পদসংখ্যা 10টি, এখানে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান। Office assistant cum computer typist, এখানে বেতন গ্রেড 13, এখানে পদসংখ্যা 13টি, এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার এ ওয়ার্ড প্রসেসিং সহ টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। তো পরের পরটি আপনারা দেখতে পাচ্ছেন স্টেনোগ্রাফার, এখানে বেতন গ্রেড 13, এখানে পদসংখ্যা 4টি, এখানে বয়স হচ্ছে অনূর্ধ্ব 32 বছর, তবে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, টাইপিংয়ে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ এবং শর্ট হ্যান্ডে ইংরেজিতে 80 এবং বাংলায় 50 শব্দের গতি থাকতে হবে। টেকনিশিয়ান, এখানে বেতন গ্রেড 15, পদসংখ্যা 3টি, এখানে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সহ সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা 41টি, এখানে এইচএসসি বিজ্ঞান অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ এসএসসি বিজ্ঞান।
অথবা সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ন্যূনতম 6 মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে 4 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। Computer typist cum office assistant, এখানে বেতন গ্রেড 15, এখানে পদসংখ্যা 6টি, এখানে বয়স 32, তবে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি লাগবে। পরপরটি আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার টাইপিস্ট, এখানে বেতন গ্রেড 16, এখানে বয়স 32, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর, পদের সংখ্যা 19টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস, পাশাপাশি টাইপিংয়ে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি। টেকনিক্যাল হেল্পার, এখানে বেতন গ্রেড 19, পদসংখ্যা 9টি, এসএসসি বিজ্ঞান অথবা অনুমোদিত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত। জেনারেল অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন গ্রেড 20, এখানে পদসংখ্যা 27টি, অষ্টম শ্রেণী পাস। জেনারেল অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা 27টি, অষ্টম শ্রেণী পাস। সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদসংখ্যা 17টি, নিরাপত্তা কাজে অভিজ্ঞতা সহ প্রতিরক্ষা বাহিনী হতে অবসরপ্রাপ্ত। স্যানিটারি অ্যাটেন্ডেন্ট 2, এখানে পদসংখ্যা 5টি, এখানে অষ্টম শ্রেণী পাস লাগবে। তো এই ছিল মোটামুটি আজকের সার্কুলারটি। যারা এখানে আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করে নেবেন, যেহেতু আবেদনের সময়সীমা 1 মাস মতো আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আবেদনের ক্ষেত্রে একটা জিনিস, যে টাকার পরিমাণটা এখানে যারা তৃতীয় শ্রেণীর পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে 112 টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে 56 টাকা, আর দশম গ্রেডের ক্ষেত্রে এখানে 223 টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।